এই যে এখানে সব বসে বসে আড্ডা মারছে, কি সব হাবিজাবি কথা বলছে।
এই কমিটি থেকে আমাকে আর কাকুকে একটা গিফট দেওয়া হোক, কারণ আমরা দুজন রান্না করছি আর এরা সবাই বসে বসে শুধু।
আচ্ছা আচ্ছা শোনো, আমি রাজি আছি। তার জন্য রাজীব দা বললো, মানে দিদির হাজবেন্ড দিদিকে বললো যে কাতলার মুড়ো, যেহেতু দিদি খেতে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি,
না হবে না।
কাতলার মুড়ো।
কাতলার মুড়ো গিফট করে। এবার একই লোক তো একই জিনিস গিফট করে বারবার লাভ নেই, তাই
কি বাজে।
না না না,
আমি কাতলার বড় কাতলার তেল গিফট করতে যাচ্ছি দিদিকে।
সুবিধা আপনি কিছু বলুন।
আমি তাহলে একটা মাছের বড় মাথা দেবো।
হ্যাঁ, ও তো আমার বিরুদ্ধেই বলবে, আমি তো জানি, ও তো দু চোখে দেখতে পারে না আমাকে, আমার বিরুদ্ধে বলবে।
না, দিদিকে একটা ভালো জিনিস কিনে দেবো।
আর কাকুকে, আর কাকুকে
এই যে এই যে এই যে এই যে সব খেলতে যাবে, এই যে ফুটবল ফুটবল নিয়ে করছে,
একটা বড় দেখে দিদিকে গামলা দেবো না কড়াই দেবো, যাতে আরো বেশি বেশি রান্না করতে পারে।
ওই দেখো
এরপরে বেশি বেশি খাবার খেতে পারবো।
মানে আরো খাবে আরো মোটা হবে।
হ্যাঁ, একটা বড় কড়াই বা হাঁড়ি এগুলো দেবো।
রান্নারই জিনিস দেবে। যা
কড়াইটা দিলে বেশি ভালো হয়, কারণ কড়াইতে রান্না হবে।
আচ্ছা তোমাদের অ্যানিভার্সারি কবে সেটা বলো?
25শে এপ্রিল বৈশাখ।
বৈশাখ, বৈশাখ।
এপ্রিল।
না, অ্যানিভার্সারি গিফট আলাদা, এটা আলাদা।
তো তোমাদেরও তো বৈশাখে।
হবে না, হবে না, এটার গিফট আলাদা, অ্যানিভার্সারি আলাদা, সব আলাদা আলাদা।
সব নাকি আলাদা আলাদা ভাগ করে দিয়েছে।
কাকুর আর আমার দুজনের জন্য দুটো গিফট। আমি এই কমিটির মেম্বারের
কোন কাকু? কাকু তো ঘুরতেই আসেনি।
এই ম্যানেজারের থেকে আমি এটা দরখাস্ত
আরে
Mutton leg piece, mutton leg piece.
লিখবো আজকে। না না, এসব খাবার।
কাকু তো ঘুরতে আসেনি তো, শরীর খারাপ।
কাকু, কাকু উজ্জ্বলের বাবা কাকু, উজ্জ্বলের বাবা কাকু, ওই কাকু না, উজ্জ্বলের বাবা কাকু।
ও আচ্ছা আচ্ছা। আবার এদিকে দেখো, এদিকে এদিকে, আমি পড়ে যাচ্ছি।
বাবার জন্য কি দেওয়া যায় বলো তো?
বাবাকেও আমার আর বাবার একই জিনিস, বাবাকেও করাই দিবি?
তোমাকে তো একটা কড়াই দেবো, বাবাকে কড়াই না, বাবাকে কড়াই মানায় না, তোমার কড়াইটা মানায়, বাবাকে
কি কড়াই দেবে?
আচ্ছা
কড়াই মানায় না।
বাবা
তোমাকে আকাশ হোটেলের যদি একটা ভেজ থালি খেতে দিই।
না, আমি ওসব কোনো খাবার আমি খাবো না, আমার গিফট চাই। খাবার খাবো, খাবার খাবো না।
তাহলে একটা ইয়ে পুরীতে এসে একটা হাঁড়ি কিনে দিয়ে দাও, ও শুধু রান্না করবে আর খাওয়াবে
হ্যাঁ, ওই তো বড় কড়াই বা হাঁড়ি দেবো।
হ্যাঁ, আমাকে গিফট যাই হোক, আমি 2 টাকা দামের গিফট দিলেও আমি খুশি।
আমাদের।
খুশি?
হ্যাঁ, আমি
তাহলে 2 টাকা দামের।
এ শান্টু, ওই লজেন্সটা কোথায়?
না লজেন্স আমি খাবার গিফট নেবো না তো, জিনিস দিতে হবে, খাবো না আমি, খাবার জিনিস নেবো না।
বল, 2 টাকা জিনিস দিলে খুশি। এ মা, আমি এই প্লাস্টিকটা দিলাম, এটা
না, এটা
শানু মাকে দেখবো,
কিনতে 2 টাকা লাগবে।
না, এটা কোনো গিফট না, এটা কোনো
এটা কিনতে 2 টাকা লেগেছে দিদি।
পেলাম না তো ঘরে কাউকে।
গিফট না।
আমার বাবার কাছে গিয়ে চা
ভাট ভাট নেবো না, ভাট ভাট।
নেই
রাজীব কাছে গিয়ে।
তুমি তো বলা 2 টাকা জিনিস।
তো, দেখলাম দেখছি না তো ঘরে।
না, আমি ওটা কথার কথা। তুমি আর আমি রান্না করছি এই ট্যুরে, তোমাকে আর আমাকে একটা উপহার দিতে ম্যানেজারকে, কমিটির পয়সায় একটা উপহার আমাদের প্রাপ্য না, তাই বলো?
এই যে কাকু
এই
সবাই এখানে আনন্দ করছে, আমরা তুমি আর আমি রান্না করছি, তার মানে কাকু রাজি আছে, কোনো কথা বলছে না, মানে রাজি।
400 টাকা, 400 টাকা।
সিরিয়াস সিরিয়াস চলছে, সিরিয়াস চলছে।
কাকু তুমি কি রাজি?
হ্যাঁ, এই আনন্দই উপহার,
তুমি কি গিফট পেতে? একদম। কি কি বিনা পয়সায় হবে না, ওইসব হবে না।
আনন্দ উপহার, তাহলে আনন্দ উপহার বলে সে কোনো কিছু দাবি করেনি, সে হ্যাঁ আনন্দ উপহার, সে কোনো কিছু দাবি করেনি।
আনন্দই উপহার। হ্যাঁ,
তাহলে ভদ্রলোক, ভদ্রলোক এ কি না একসাথে কাজ করে এক হতে হবে।
তাহলে কাকুর লাগবে না, আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে,
আনন্দটা উপহার।
স্বার্থপর ব্যক্তি, স্বার্থপর ব্যক্তি।
হ্যাঁ
না, একটু আমাদের রান্না করে খাওয়াচ্ছ বলে দেখো ভাব দেখো
আমার লাগবে।
তাই এক
কেমন।
তাহলে
তরকারি আর ভাত,
হ্যাঁ,
কি মিথ্যা কথা বলে বন্ধুরা আজকে।
সব থেকে আনন্দের উপরে কিছু নেই, আনন্দটাই সবচেয়ে বড় উপহার।
এক তরকারি আর ভাত খাওয়া যদি গিফট চাও।
কাকু তুমি কিন্তু
তাহলে এটা কত ভালো।
জীবনটা আনন্দময়, আনন্দ যত হবে
ভুল করছো।
এই যে
ওইটাই সবচেয়ে স্বাস্থ্য, শরীর, মন ইত্যাদি সবকিছু ভালো থাকবে।
আজকের এই বেলার পর থেকে যে কদিন থাকো তুমি রোজ রান্না করবে, আমি আর করবো না,
তবে
আচ্ছা শোনো, বলছি দিদি এক তরকারি আর ভাত খাওয়াই যদি গিফট চাই তাহলে 56 পদের ভোগ খাওয়াই কি করতো?
আমি আর রান্না করবো না। আজকে আমি 5 পদ করেছি, 56 করিনি কিন্তু 5 পদ করেছি।
এ চলো চলো চলো
চলো চলো চলো, সব প্লেয়াররা রেডি, সব প্লেয়াররা রেডি আমাদের, সব প্লেয়াররা রেডি।
ভোলা মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, এক বলতে না, ভোলা মাছ, কাতলা মাছ, মাছের তেল ভাজা আর সবজি ডাল, এতগুলো পদ।
হ্যাঁ হ্যাঁ,
আবার ডিমের অমলেট করেছি, ভাত, দু রকম ভাত।
ভাত। আর আমি খুদের চালের সিদ্ধ ভাত করেছি।
হ্যাঁ, ওটা ও করেছে,
খুদের চালে সিদ্ধ ভাত করেছে।
না,
তাহলে
ওটা আমি খেয়েছি।
আমি বসিয়েছি।
ভাই তোমরা কি যাবা না? না রে,
চলো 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 চলো।
চলো চলো চলো
ঘর দুটো চাবি আমি
চলো চলো চলো, এখন আমরা যাই সমুদ্রে।
চলো চলো চলো, সব নায়িকারা নায়িকারা রেডি হয়ে যাও, চলো চলো চলো।
এই সোনালি, এই যে মিস সোনালি
হ্যাঁ
কেন
বেন্দ্রে, সোনালি বেন্দ্রে।
সোনালী বেন্দ্রে, চলো চলো চলো, সব কমপ্লিট।
আর এই হচ্ছে এই যে প্রিয়াঙ্কা চোপড়া, প্রিয়াঙ্কা চোপড়া, সোনালি বেন্দ্রে।
এই যে প্রিয়াঙ্কা চোপড়া, সোনালী বেন্দ্রে, সুবি সিম্পল লাইফ, সব নায়িকাদের নিয়ে আমরা চলছি এবার। চলো বন্ধুগণ, চলো।